আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পুরুষ পেঁপে গাছে আমরা মহিলা পেঁপে গাছে রূপান্তরিত করার জন্য আমরা এটা হচ্ছে একটি মহিলা পেঁপে গাছের সায়ন বা ডাল ওইখান থেকে নিয়ে আসছি। এটাকে আমরা কেটে টোটালি কেটে এটাকে গ্রাফটিং করব, পেঁপে গাছের গ্রাফটিং নতুন পদ্ধতি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যারা এই পেজের ফলোয়ার্স হননি ফলোয়ার্স হয়ে যাবেন, আর যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ, এটাকে আমরা এখন কেটে টোটালি কেটে এটাকে আমরা মহিলা পেঁপে গাছে রূপান্তরিত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমরা কেটে নিলাম, এই যে পুরুষ পেঁপে গাছটাকে আমরা টোটালি কেটে নিলাম। এখানে আমরা গ্রাফটিংটা করব। হ্যাঁ, এটাকে আমরা কিভাবে গ্রাফটিংটা করব আপনারা দেখতে থাকেন। এটাকে আমরা সায়নটাকে এটাকে কেটে নিলাম, আমরা যেভাবে কাটি ওইভাবে আমরা কেটে নিলাম। হ্যাঁ, এদিকে এটাকে কেটে নিলাম, আবার এদিকেও এটাকে কেটে নিব। হ্যাঁ, এ দেখেন আমরা কে সায়নটাকে আমরা তির্যকভাবে কেটে নিলাম। হ্যাঁ, এই হচ্ছে সায়নটাকে কেটে নিলাম। এখন আমরা এটাকে ফেরে নিব। এ দেখেন আমরা এখন এটাকে মাঝখানে ফেরে নিব। হ্যাঁ, এটাকে আমরা মাঝখানে ফেরে নিব, যতটুকু কেটেছি আমরা ততটুকু মাঝখানে ফেরে নিলাম। হ্যাঁ, এটা প্রচুর রস আছে, এটার মধ্যে কষ আছে। হ্যাঁ, মাঝখানে ফেরে নিলাম। এখন আমরা এটাকে আলতোভাবে এটাকে ঢুকিয়ে দেবো, একটু ফাঁকা করে আলতোভাবে ঢুকিয়ে দিব। ফাঁকা করে নিচ্ছি। আছে।
হুম।
আমরা দেখেন মাঝখানে এই জায়গাটা একটু আমরা ফেরে নিলাম, দেখেন একটু হালকা করে কেটে নিলাম। হ্যাঁ, এটাকে ফাঁকা করে নিলাম, যেহেতু এটা ঢুকে না, এটা ফাঁকা করে নিলাম। এখন আমরা এই সায়নটাকে এই যে ডাল ইয়াটাকে ঢুকিয়ে দিব। মোটামুটি আমরা ঢুকিয়ে দিছি। হ্যাঁ, দেখা যাক, মোটামুটি আমরা একটা সাইড মিলিয়ে দিছি। হ্যাঁ, এদিকে এই সাইডটা মিলছে না, পিছন দিয়ে কিন্তু আমি সাইড মিলিয়ে দিছি। হ্যাঁ, পিছন দিয়ে দেখো, পিছন দিয়ে আমি সাইড মিলিয়ে দিছি। দেখেন এই যে গাছটা দেখেন, পিছন দিয়ে আমি সাইড মিলিয়ে দিছি। তো দেখা যাক এটা কতটুকু হয়। এখন আমি এই পলি পেপার দিয়ে বেঁধে দিব। হ্যাঁ, টাইট করে বেঁধে দিব যাতে করে এখানে ইয়া না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাকে আমরা টাইট করে পলি পেপার দিয়ে বেঁধে দিব। এটাকে বড় একটি পলি পেপার নিয়ে আমরা এইভাবে এটাকে পুরোটাকে বেঁধে দিব। যদি আপনাদের কাছে এরকম পলি পেপার না থাকে আপনারা কস্টেপ দিয়েও করতে পারবেন। এটা হচ্ছে আমি একটি পরীক্ষামূলকভাবে করলাম, আপনারা যদি এটা সাকসেস হয় এরপরে আবার আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। এটা পরীক্ষামূলকভাবে হয়, এরকম হয় আরও দেখছি আমি, হ্যাঁ এরকম হয়। তবে আমি আমার এটা পরীক্ষামূলকভাবে করলাম, ইনশাল্লাহ আশা করি যে সাকসেস হবে। হ্যাঁ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু এটা পরে আবার আরেকটা ভিডিও দিব আপনাদের দেখানোর জন্য, দেখানোর জন্য পরে আরেকটা আমি আপনাদেরকে বড় ভিডিও দিব এটা কীরকম হয়েছে। পোস্ট করা ইয়ে আমি উপরের অংশটাকে ঢেকে দিব, তবে উপরের অংশটা আপনি এখানে ক্যাপ করে দিব। আমরা একটা পলি দিয়ে উপরের অংশটাকে পুরোটাকে ঢেকে দিব। হ্যাঁ, তারপরও আমি এটাকে এই অংশটাকে কেটে নিয়ে বেঁধে নিচ্ছি। আপনার এই যে উপরের অংশটা, এই উপরের অংশটাকে একটা ইয়ে দিয়ে ঢেকে দিবেন, পুরোটাকে ঢেকে দেওয়া হবে। আমরা এটাকে গ্রাফটিং করে নিছি। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ ছিল, এখন আমরা এটাকে মহিলা পেঁপে গাছ করার জন্য এটা মহিলা পেঁপে গাছ থেকে ডাল নিয়ে আসছে। আমরা এখানে আবার একটা ক্যাপ দিয়ে ডেকে দিব, এরকম ডেকে দিয়ে বেঁধে দিবে। এটা হচ্ছে দুই সপ্তাহের মধ্যে কিন্তু কুশি বের হয়ে যাবে, আগে বের হয়ে যাবে। যখন বের হবে তখনও আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।